রাধে রাধে, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর বেশ সুন্দর আজকের ওয়েদার, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। খুব সুন্দর আজকের ওয়েদারটা। তো আমি ফিল্ডে এসেছি। মানে এই সময় অনেকে জ্বর হচ্ছে, হয়তো সেরকমভাবে মানে হসপিটালে যাচ্ছে না, বা কয়েকদিন জ্বর দোকানে ওষুধ কিনে আনছে, এরকম একটা ব্যাপার থাকেই। তো সেরকম থাকলে অবশ্যই সেগুলো আমরা এখন সার্ভে করছি, এবং যদি জ্বর থাকে তো RDT তো টেস্ট করবই, তারপর হসপিটালে যাওয়ার পরামর্শ দেবো। আর অন্যান্য আরও কিছু সমস্যা থাকলে অবশ্যই সেগুলোও আলোচনা করব। আর আমার আজকে একটা 21 দিনের বাচ্চা ভিজিট আছে। তো ভিজিটের পুরোটা, ভিজিটের তো আর মানে সে সময় কেউ থাকে না, তো সে কারণেই তো চলুন ভিজিট তো আরেকদিন দেখাবো। ওই যে এক প্রসূতি মা, ও আসছে, ওর কার্ড হাতে দেখছি, হয়তো দেখাবে যে আমার বাচ্চার ইঞ্জেকশন বাকি আছে কিনা। তো ঠিক আছে, আমি ওর সঙ্গে কথা বলি, সঙ্গে থাকুন। ঠিক আছে অঞ্জলি, কেমন আছো?
ভালো।
ও আমার গ্রামে দেখেন একটা পুকুর আছে, পুকুরে কি দারুণ হাঁসগুলো খেলা করছে। ফিল্ডে এসেছি, ফিল্ডে এসে এক গর্ভবতীর মায়ের বাড়ি এলাম, তার সঙ্গে একটু আলোচনা করছি, কারণ তার যে কোনো সময় হসপিটালে ভর্তি হতে পারে, তো সেইগুলোই আমরা আলোচনা করছিলাম। তার মাঝেই এই হাঁসগুলো এত সুন্দর এখানে লাফালাফি করছে, আমি আর ছবি না তুলে পারলাম না। বাপরে, এটা ডালিম না? কত রকম গাছ দেখো। তো ডালিমগুলো খাবে তোমরা যখন, এখনই তো বোধহয় সময় হয়ে গেছে, মেয়েকে খাওয়াবে। হ্যাঁ হ্যাঁ খাবা।
খেটে গেলে খাওয়া দাওয়া হয়, বসে থেকে।
তোর মা কোথায় গেল?
ওই যে আম নিতে
আম আম। এই যে গর্ভবতী মায়ের বাড়ি এলাম। তো ঠিক আছে, আমি ওর সঙ্গে একটু কথা বলি। আর এই হাঁস পুকুরের পাশে এত সুন্দর লাগছে, আমি আর ছবি না তুলে পারলাম না।
যা গরম লাগাইছে মারি।
কি হবে এই আমগুলো? কি করব? কার জন্য?
নিয়ে যাও তোমার জন্য।
এরে বাবা, এই যে আমার আমের টোপলা চলে এসছে, কি দারুণ। আমি তো ভালোই মাঝে মাঝে আম পাচ্ছি। এই যে আমাকে দিদি আমের এক মানে টোপলা করে দিচ্ছে, আমটা নিয়ে যেতে হবে। সত্যি গ্রামে এরকম পেলে খুশি লাগে। এরকম বাস গাছের একদম টাটকা কার্বাইডসের আম, এগুলো খাওয়ার মজাই আলাদা।
আর কি করছিস রে? কি করছিস তুই? এ বাবা, পা ধুচ্ছিস? তোর হাত, হ্যাঁ কাদো, তোর হাতে কি ওটা?
পয়সা।
পয়সা? কি করবি বাবা? চল আমরা দুজন চকলেট খাবো, চল চল তুই আর আমি চকলেট খাবো, চল। হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খাবা?
আইসক্রিম।
তুই চলো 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 দুজনে খাবো, চলো চলো, আসো আছো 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 আছো।
জামা যাও না না।
হ্যাঁ
কেমন করে বলবো আমি?
এই শোনো, জ্বর টর হলে কিন্তু জানাবা, হ্যাঁ অবহেলা করবা না, সবাইকে বলছি, এর আগেও বলে গেছিলাম। ওরে বাবা, আমাকে বসতে দেওয়ার জন্য টুল নিয়ে আসছে। আমি বসবো ওখানে? আচ্ছা এখানে রাখো। বাহ বাবা, এই শিশুটির এত সুন্দর একটা দায়িত্ব না। আমি আসছি জন্য ওখান থেকে এসে ওর মা বাড়িতে নেই, আমাকে বলছে বসো বসো বলে এই যে আমাকে বসার জন্য এটা নিয়ে আসছে। সত্যি খুব ভালো লাগলো, এইটু একটু শিশু যে এতটা একটা দায়িত্ব নিজেদের মন থেকে করেছে। আর এই যে আইসক্রিম খাওয়ার জন্য পয়সা হাতে। মা কোথায়?
আমার না, তুমি গরু বান্ধে গেছে।
হ্যাঁ গরু কোথায় নিয়ে গেছে বাবা?
হ্যাঁ, ওই যে বাগানত।
বাগানে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি খেয়েছো সকালে?
কি কি কি?
কি খিচুড়ি?
হ্যাঁ,
ও, আরে পয়সা দিয়ে কি হবে বাবা?
খাম আইসক্রিম।
আইসক্রিম খাবা?
হ্যাঁ,
আমাকে দিবা না?
আছে।
আমাকে দিবা না? মা কই? মা কাঠ কোথায় জানো?
এটা কি?
এই যে কাঠ কোথায় জানেন আপনি? ওদের পোলিও কার্ড।
আমি কাট
পাবি না, তুই পাবি না।
কি পড়াশোনা করো তুমি?
ইয়ে।
ক।
এই যে এই পুচকুটা খালি আমার কোলেই আসছে, কোলে আসছে, এই তো চলে আসছে না?
হ্যাঁ।
আমি তাহলে কার্ডটা লিখি, ঠিক আছে? আসলাম, ঠিক আছে। কি হচ্ছে? টাটা টাটা টাটা, আবার আসবো।
টাটা দাও।
আমার গ্রামের ফিল্ড মোটামুটি হয়ে গেল। আমি এখন একটা শিব মন্দিরে বারান্দায় বসে আছি। আর এই যে দেখুন একটু একটু বৃষ্টি হচ্ছে, তো টোটোর জন্য ওয়েট করছি। আর এই যে শিব মন্দিরে বসে আছি, খুব সুন্দর দেখুন, দেখানো যায় অবশ্যই দেখাবো। এই যে দেখুন, না ভালো করে দেখাতে হবে। তো আসলে কি বন্ধুরা, গ্রামে এলে না বিভিন্ন কাজের সঙ্গে থাকি।
ওষুধ খাবি না যে
ওষুধ মাসি কি ওষুধ?
এই যে জ্বর সর্দি তারপর আমসার না আমসা টামসা দাও।
জ্বর, জ্বর থাকলে আমি তাহলে আগে রক্ত পরীক্ষা করব।
এই
রক্ত পরীক্ষা করলেই ভয় পাচ্ছে মাসি।
একদিন দুদিন জ্বর তাই রক্ত পরীক্ষা করতে হবে,
মাসি করতে হবে, তারপর দুদিন জ্বর হচ্ছে তো করতে হয়।
না হলে না আমসার আর পাতলা পায়খানার ওষুধ দিয়ে দাও।
আচ্ছা দেখি, এখান থেকে এখানে সেন্টার বাবা, একটু গেলে পরে টোটোতে উঠবে আর চলে যাবে।
আরে হাঁটিবা পারি না রে বাবা, হ্যাঁ পয়সা না থাকলে কেন যাবো?
এই যে আমার এক মাসি ওষুধ ওষুধ করছে।
বেকার আমার জীবন, আমি কিচ্ছু পাই না, আমি ভাতা টাতা আমার কিচ্ছু নাই, বুঝছেন?
আসলে বুঝতেই চায় না যে আমাদের কাছে সেরকম তো ওষুধ থাকে না, দুই একটা করে থাকে, দু একজন দিলেই শেষ হয়ে যায়, তো ওষুধ থাকে। আর আমাদের তো ওষুধ দেওয়ার নিয়ম না, আর যেগুলো নিয়ম সেগুলো রাখি। তো এই তো গ্রামে এসে বিভিন্ন কাজ করে বেশ ভালোই লাগে। তো কি বলেন বন্ধুরা, গ্রামে তো আমি বেশ কিছু কিছু জায়গায় সব কিছু তুলে ধরা যায় না।
ও বা
তো বৃষ্টি আজকে পড়ছে, আবার বৃষ্টি থামছে, ছাতিও আজকে নিয়ে আসিনি। মেঘলা মেঘলা ওয়েদার দেখলাম, সে কারণেই নিয়ে আসা হয়নি, ভালো লাগছিল, ভাবলাম ছাতা লাগবে না। তো ঠিক আছে, আমি এখানে মানে রাস্তা পাশেই আছি, তো টোটো পেলেই টোটোতে উঠে চলে যাব। কাজ হয়ে গেছে। কত ফিল্ডে যখন আসি কত জনার কত রকম সমস্যা, কত রকম কথা শুনতে হয়। হ্যাঁ, কারো কোনো সমস্যা কথা মানে শুনতে হয় বলতে কি, গল্প করে, সেগুলো গল্পের মারফতে অনেক কিছু আলোচনা হয়, তো তাদেরকে সেন্টারমুখী করা হয় এইসব। তো ঠিক আছে, আমি এখন যে মন্দিরে বসে আছি এই মন্দিরে চলুন, যে শিব ঠাকুরকে যদি দেখানো যায়, চলুন তাহলে। এই যে দেখুন কি বড় বড় ভোলেনাথ, তিনটা মাসি।
চলে কিবা শিব ঠাকুর
হ্যাঁ তিনটা কেন?
তিনটে বলে মানসিকি দুটো আর একটা পূজার
ও কি বিশাল বিশাল শিব ঠাকুর, দুটো হচ্ছে মানত ছিল সে কারণে দিয়েছে শুনলাম।
মানে দিচ্ছে, আর একটা দশের পূজার একটা।
এখানে তো প্রতি বছর পুজো হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর হরিবাসর হয়, হরিবাসরের সময় প্রতি বছর।
প্রতি বছর এখানে হরিবাসর হয়। হ্যাঁ এখানে তো হরিবাসর হয়। তো ঠিক আছে বন্ধু, যাবে নাকি টোটো? আচ্ছা যাক যাক, ওটা ফাঁকা নেই।
শুনতে পাই নাই, চলে গেল। বালু আছে তো, কত দূর বাড়ি মাসি?
কেমন লাগলো বন্ধুরা আমার এই মন্দিরের শিব ঠাকুরগুলো, তিনটা বিশাল বিশাল শিব ঠাকুর। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
চলেছি বাড়ির পথে। সবুজে ঘেরা ক্ষেত, মাঠ, আকাশ, বন জঙ্গল, কি সুন্দর লাগছে, লাগছে। ধন্যবাদ সবাইকে।